আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিং এর কাজ করছি। আপনারা দেখছেন টিনের ঘরে, টিন শিট বিল্ডিং ঘরে পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখছেন খুবই সুন্দর এই মডেলটি দিয়ে আমরা এখানে কাজ করব। আপনারা যারা এই কাজগুলো করতে পছন্দ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। একটি রুমে কত টাকা আসে, কী কী মালামাল দিয়ে কাজ করি, আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণ কথা বলবো আপনাদের সাথে। আপনারা দেখছেন যে সিলিং বোর্ডের প্যানেল সিলিংয়ের কাজ করা হচ্ছে। এখানে আমরা অ্যালুমিনিয়াম ফিটিং করেছি এবং আমরা পিভিসি প্যানেল বোর্ড দিয়েছি। এটা হলো আরএফএল কোম্পানির এবং পিভিসি প্যানেল অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে মাত্র 140 টাকা পার।
না, চেষ্টা কর।
ওই দিন ভাই খুশি হয় লাগবো, একটু কাজ সুন্দর করে যায়।
কেমন?
সুন্দর হয় এই যে আমরা কি বাড়িতে একটা এরারও আত্মীয় ভাই লাগে, কিন্তু ওই ঘর বাড়িতে পরে অনেক কানো দেখি সমস্যা, কিন্তু আগে জানতাম না যে
বাইদিস না।
কাজ করাইলে পরে বোঝা যায় যে কাজের কোনো সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কথা।
স্যাম্পল বলতে একটা দে হুম। এটা ধরে দুই মাথা দিয়ে সারা দুটো মার মারে মাঝে দুটো মারি দিচ্ছে। খেলা কেউ যদি সারা তো বলে তো মারে রাখো। হুম। তোর কত লাগে নেই?
হয়েছে,
বেশি লেগেছিস তো।
আটটু দে।
বেশি আস্তে টান।
আরে স্লো দাঁড়াচ্ছে। ওকে, এই মাফে জাগা।
ওটার আগে লাভ নাই জান না ফের মা।
হ্যাঁ, ডুববো আরো।
হ্যাঁ,
ডুববো। এই
বুঝলাম না।
এটা উপরে উঠবে তারের বান। উঠতো না নি, উঠতো না নি, উঠা।
এগে। হ্যাঁ।
তুই মার, টাইট দে।
দিছি আধা ইঞ্চি।
তুই পিছনে যা, ওই হিটার উপর।
ওয়ান।
আচ্ছা, শাড়িটার লেভেল ঠিক আছে নি? তোর কিন্তু দেখলে বুঝবি।
ঠিক আছে। হালকা একটু একটু।
ধরে কি উঠে দে।
এটা
হ্যাঁ,
তাই কালো না নেই তোমার টাইট আছে।
কি তারে
আর দে, আর একটু দে, এই রান্না না।
তোর এদিকে টান দেখ। হুম হুম হয়েছে। হুম, এই ঘুরা ঘুরা। আর এটা এটা দিয়ে দে, এটা দে। ব্যাপারটা উঠবো দেখ, ব্যথা করে দে। আচ্ছা আচ্ছা, হুম দে। আরে বেকুবের বেকুব।
কাটি দে, কাটি ঢুকাই দে, ওই কাটা ল, জেন্দি বাজছে হিন্দি কাটি দে। বোট বোট সমান করে ধর, ওইটা দে, নতুনটা দে।
মেরি কাটাস মেরি বড় করে হুঁস হুঁস দিয়ে দি দে। হ্যাঁ,
লাইট ধরছো?
হুম।
কি?
ক্যামেরা।
হ্যাঁ,
ক্যামেরা।
আপনি কি কাজ করতেছো?
না না।
অনকে আর লাগবো
পয়সা আল্লাহর জন্য সাইছে পকেটে ডান্ডা নাও, হেটা ঢুকে দি।
মেয়েদের তো আছে।
এ ওখানে কইরা লাগে।
আজ তো লয়ে এসে মাথা।
আস্তে করে দেখি।
একবার নামে একবারে নিচে লাগালে
ফ্যান তো আছে কি?
ঘুরে লাগে সঙ্গা এমনি লাগাবে।
কি বেটা আছে, আরে ফ্যানের আছে।
সেটি সার।
আছে।
কলা
নিচে লাইট।
হ্যাঁ,
কোনটা লাইট আছে নাকি?
এগুলো কি ফ্যান আছে?
আর আমরা এই যে
মেদি সঙ্গে আর রইলাম।
লাগবে না।
কর কাম করতে।
আন্তাজি লাগাল না আরে কইস না।
মেদিনী এন্দি আস্তে আস্তে বাড়ি দিতে আছে তো দিয়ে ঠিক আছে নি? দেখ ঢুকা।
অনেক কাম
পকেটতে ঠুস করে তুলে লইল।
কাম।
আমি
রাতের বরাবর বাইরে হইছে।
আমি
আরে এরা তো যে ফ্যানের লাইন ফ্যান তো আছে, ফ্যানের লাইন ফ্যান ফিটিং করবো না খালি রড লাগাইলে না
তোর ভূগোল আছে মধ্যে তো
এই যে ওগুলো দুই ফ্যান দিব মধ্যে দিব, মধ্যে দিলে কারেন্ট মধ্যে বাসা দিব।
আগে।
ঠিক আছে, এর মধ্যে দিলে তো দনা দিব, এই দনা তার এই দনা দুই দনা তো
না খেলে কাটার না খেলে।
কই কাটাইছি কাটলে তুই দনা দিলে তোর মই আর লাগবে না।
এরা এই লাগাই তো সব কাটা।
ইয়া আমরা ফ্যানের মিলটা করে লন,
ফ্যানের কইরা পরে লাগে ফ্যানের।
ফ্যানের মিলটা করে লন, পরে খালি লাগাই যাচ্ছে গেলে
না হেটা হেমিয়ার দোষ, হেমিয়া দেখ করবে তা
কি স্যার?
হ্যাঁ
এটা আপনি ভালো জানেন।
কি
ফ্যানের লাইনের কথা, এটা হে যদি ফারে আমার তো দোষ নাই।
আরে ফ্যান আজকে লাগাইলাম, ফ্যান একবার লাগাই।
ফ্যান লাগানো লাগবো।
তো লাগালে হ্যাঁ কোন লাইন করে দিত।
এই লাইন করা আছে না, এইটা মধ্যে
এটা কাঁচায় না, এটা কাঁচা।
আব্বা এই
আর হেটাতে তো লাইন আনন্দ যাইব, লাইন করা আছে,
যে জায়গাতে
অনেক লাগাই দিলে তো না, এই লাগাই।
এরা খাইতে পারে ফ্যান লাগাই দিল আর
কাটতে ফ্যান
বাইরে কিনলে আর
কাটতে খালি লাগাই দিলে ইয়াটা শুয়ে শুয়ে অন্য তোরা
সই সই তো কাটবো, সই সই তো যে জায়গা ফ্যানের লাইন করা না, এই জায়গা যেন কাটতো না, কাটলে আবার রড দিলে তো না, আমি এই কথা কইতাছি।
রক্ত দেন লাগবো।
তখন এই যে অনেক আছে, রডটা দিলে একটা রুটি উড়ে যাবো।
আচ্ছা ফ্যান দুইটা ফ্যান দিলে কোয়ানো কোয়ানো দিবেন,
দুই দন্নার মধ্যে দিমু, দন্না এটার এই সাইডে আসবো, হেটার এই সাইডে আসবো।
একটা তো হ্যাঁ আছে, আর একটা।
ফ্যান আছে তো বাতি নেই, বাতি তো লাইন করা আছে, অনু
ওই মাথা মাথা ঢুকে নাই তোর।
মেরি মাথা ঠিক আছে তো?
একটা লাইন করতে হইব।
ঠিক আছে।
তিন চারটা।
এটা সমাধান যদি না দেয় তাহলে তো না, ফ্যানের সমাধান।